বন্ধুরা, আসসালামু আলাইকুম। 2025 সালের নতুন মৌসুমে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করার জন্য ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি। তো প্রতিপক্ষ কারা, কবে, কখন, কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ইন্টার মায়ামি আগামী 19শে জানুয়ারি রবিবার বাংলাদেশ সময় সকাল 9টায় ক্লাব আমেরিকার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। অর্থাৎ ক্লাব ফ্রেন্ডলি ম্যাচের দুর্দান্ত এই ম্যাচে ক্লাব আমেরিকার বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি 19শে জানুয়ারি বাংলাদেশ সময় সকাল 9টায়। তো দুর্দান্ত এই ম্যাচের মধ্য দিয়ে ইন্টার মায়ামি তাদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিবে মূল মৌসুমে MLS-এ মাঠে নামার আগে। তো MLS এর মৌসুম শুরু হবে 15ই ফেব্রুয়ারি অরল্যান্ডো সিটির বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে ইন্টার মায়ামি 2025 সালে MLS এর যাত্রা শুরু করবে। তো এ ম্যাচের পরপরই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফার্স্ট রাউন্ডের ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে 19শে ফেব্রুয়ারি স্পোর্টিং সিটির বিপক্ষে ফার্স্ট রাউন্ডের ম্যাচে। তো এই ম্যাচগুলো ইন্টার মায়ামির খুবই কাছাকাছি অবস্থায় রয়েছে। তো সামনে রয়েছে এখন ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ। তো দেখা যাক শেষ পর্যন্ত সেই ক্লাব আমেরিকার বিপক্ষে কেমন করে মায়ামি। তো অসাধারণ এই ম্যাচগুলো উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েগুলোর মাধ্যমে। তো বন্ধুরা, ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে কোন দল উইন করবে, ইন্টার মায়ামি নাকি ক্লাব আমেরিকা, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।